দেখবেন শুধুমাত্র সুন্নিদের মুখেই আহলে বায়াতের নাম বেশি শুনবেন। আমরা কি সুন্নি না? এই পটিয়ার মানুষ হাত তোলেন তো দেখি, একটু সোজা করেন তো দেখি। আমরা কি আহলে বায়াতের কথা শুনলে ভালো লাগে কিনা? সাহাবা একরামের কথা শুনলে ভালো লাগে কিনা? ওলি আল্লাহর কথা শুনলে ভালো লাগে কি লাগে না? মা বাবার কথা শুনলে ভালো লাগে কি লাগে না? দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে, এদেরকেও শুনি না কোনোদিন আহলে বায়াতের ওয়াজ করতে। এরা কারবালার ওয়াজও করে না, আহলে বায়াতের ওয়াজও করে না। এরাই হলো ইয়াজিদ বাহিনী মুসলমান। কথা কন, আসেনি এলাকায়? কম না বেশি? কি আসেনি? আসেনি, আসেনি, আছে। এদের সঙ্গে কি আপনারা লড়াই করতে ভয় পান? ভয় পান? আরে বেশি হলে জীবনটা যাবে, আর কিছু যাবে? জীবন যাওয়ার পরে জীবনটা পাওয়া যাবে, কিন্তু ইমান গেলে ইমান পাওয়া যাবে? ইমান পাওয়া যাবে? তাই আমাদের কাছে সবচেয়ে বড় সম্পদ কি টাকা নাকি ইমান? আরো জোরে। তাহলে ইমানটা আমরা ধরে রাখছি, মৃত্যু পর্যন্ত ধরে রাখবো, কোন বাতিলের কাছে ইমান বিক্রি করবো না। কথা বলেন ঠিক কিনা? ডলার খাইয়া যারা কালার পাল্টায়, এদের সঙ্গে সুন্নিদের কোনো সম্পর্ক নাই। এই জন্য আহলে বায়াতের প্রেম যার অন্তরে থাকবে, পৃথিবীর কোনো ভূমিকম্প মানে কি বাতিল নামক ভূমিকম্প তারা কিছুই করতে পারবে না। পারবে? এই জন্য যুবক ভাইয়ের আমার, এখন আমার যুবকদেরকে দেখলে খুব ভালো লাগে। এই অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার যারা এখানে আসছেন, একটা কথাই মনে রাখবেন, হাসরের ময়দানে নবীর আউ নবীর আহলে বায়াত আমাদের জন্য আমাদের জন্য আল্লাহর কাছে দাঁড়াবে। এই বিশ্বাস কি আপনাদের আছে? সত্যি আছে তো ইনশাল্লাহ? তো ইমাম হুসাইন পরিবার যেভাবে শহীদ হইছেন, এটা কি ক্ষমতার জন্য জীবন দিছে? এই এখানে কিন্তু অনেকে মিস্টেক করে, অনেক খারিজি আছে, এরা কিন্তু বিভিন্ন সময় গুতা দিব। তিনি কি ক্ষমতার জন্য গেছে? চাকরির জন্য গেছে? কোন পদ পাওয়ার জন্য গেছে? কেন গেছিল? দাওয়াতে নিছিল তাই গেছিল। ওরা যখন পোল্টিবাজি করছে, ওরা যখন মুনাফিকে আচরণ করছে, তখন ইমাম হুসাইনের বুঝতে বাকি নাই যে আমার নানা জান যে বলছিল যে এই জায়গায় গেলে পাথরের নিচে রক্ত পাওয়া যাবে, যেই জায়গায় গেলে খেজুর গাছে কূপ দিলে গাছ থেকে রক্ত বের হবে, যেই জায়গায় গেলে উট আমার ঘোড়ার এই যে ঘোড়ার পাগুলো মাটির নিচে ডেবে যাবে, এই জায়গাটাই হলো শাহাদাতের সেন্টার। এই যে আলামতগুলো পাওয়া গেছে, আমার নানা জান তো গায়েবের খবর দেনেওয়ালা। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ কন না। নবী তো গায়েবের খবর দেনেওয়ালা। নবী বলে গেছেন ঘোড়ার পা মাটিতে ডেবে গেছে, আমাকে এখানেই তো জীবন দিতে হবে। শহর বানো, হ্যাঁ শহর বানো, ওরা দাওয়াত করে এনেছে ঠিক আছে, কিন্তু ওদের সাথে আমাদের লড়াই হবে, কিন্তু তুমি তাঁবুর ভিতরে যাও। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। আমি বলছিলাম কারবালা শুধু ঘটনা নয়, এটা চেতনা। এই জায়গাতে সব শিক্ষা পাবেন।